السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى بعد. فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ইসলাম আন্দোলন বাংলাদেশ রাজা কর্তিকে আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্বশীল সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল রাজনীতি শব্দের অর্থ রাজার নীতি রাজনীতি মানুষ করবে কেন শান্তির লক্ষ্যে বাংলাদেশের স্বাধীনতার বয়স এক বছর চলছে যেই আশা যেই চিন্তা নিয়ে এদেশের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল ভঙ্গ হয়েছিল মূলত তিনটে স্লোগান সাম্য সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মানবিক মর্যাদা কিন্তু যাদের মাধ্যমে তেপ্পান্ন বছর দেশ চলছিল এদের মাধ্যমে মূলত আমরা আমরা তাদের মাধ্যমে কি পেয়েছি একটাও পাই এই বাংলাদেশ তামাম দুনিয়ার ভিতরে ছোট্ট একটা দেশ এদের পরিচালনায় এই দেশটা একবার নয় দুই নয় পাঁচ বার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে আমরা কি পেয়েছি আপনারা দেখেছেন এই স্বাধীনতা তেপ্পান্ন বছর বয়সে যে দেশের ভিতরে শতকরা প্রায় বেরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলে মোলামা তারা স্বাধীনভাবে তাদের কথাটুকু পর্যন্ত বলার সুযোগ পায় নাই বাংলাদেশ আপনারা জানেন এমন এক নীতি আদর্শ আমরা লালন করছি যে নীতি আদর্শের মাধ্যমে গ্রান্টি হিসেবে আপনাদের সামনে আমি বলব দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি তার বাস্তবতা হলো এই এই বাংলাদেশের তেপ্পান্ন বছর বয়সে বহু উত্থান পতন হয়েছে কিন্তু আল্লাহ রহমাদ আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য আমরা কখনোই ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংসাত্মক মানে পর্যায়ে পৌঁছাবার জন্য। কখনোই কোন সাধন বেশি মহল তলের সঙ্গে আটাচ করে নাই ঠিক আপনারা দেখেন যেই বাংলাদেশের মধ্যে 92 জন মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে আমরা বড়ু কথাতে শুনেছি যে মুসলমানেরা এই দেশের মধ্যে ধুতি পরে চলতে হতো এমনকি দলিলের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য হতো কিন্তু মুসলমানদের ইতিহাস যে দেশের ভিতরে ইসলামী নিয়ম নীতি আদর্শ বাস্তবায়ন ছিল অন্য দেশ থেকে বিজাতিরা এসে সে দেশের ভিতরে বসবাস করেছে ইসলাম এমন এক আদর্শ নিজেদের যান মালের নিরাপত্তা যেভাবে ইসলাম গুরুত্ব দেয় বিজেপিদেরও যানমাল এবং ইজ্জতের নিরাপত্তার গুরুত্ব থাকে তার বাস্তবতা হলো স্বাধীনতার যুদ্ধ যখন আমাদের বাংলাদেশের আমরা শুনেছি মধ্যে তখন হিন্দুরা আশ্রয়স্থল হিসাবে আমাদের বাড়িতে আমাদের মাদ্রাসায় তারা আশ্রয় নিয়েছিল এবং আমাদের গুরুবীর আমার দাদা আপা সহ তাদেরকে খাওয়া দাওয়া সহ বিভিন্ন পর্যায়ে তাদেরকে সহযোগিতা করেছে তার বাস্তবতা এখন চরমলাইতে দেখবেন যে আমি যখন দুই হাজার তিন সালে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছিলাম তখন হিন্দুদেরকে ভুল বোঝানো হয়েছিল যে আমি যদি চেয়ারম্যান হই তাহলে তাদের মন্দির নাকি ভাইঙ্গে খালে ফেলাই দেব এক হিন্দু আমাকে বলছিল হুজুর এই কথা তো আমাদের হিন্দুরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে ভোট দিবে না আমি বলছি সর্বনাশ করছে কারণ ইসলাম তো শিক্ষা দেয় নাই বরং চার মান এবং তাদের ইচ্ছতের নিরাপত্তার গ্যারান্টি হল ইসলাম চাই হোক ওই নির্বাচনে হিন্দুরা আমাকে তেমন ভোট দেয় নাই কিন্তু আমি তো চেয়ারম্যান হয়ে গেছিলাম হওয়ার পরে এখন আপনারা খবর দিলে দেখবেন যে এখন হিন্দুরা সব দল একাত্রিত হইয়া ওদের থেকে থাকে থাকে ইসলামী আন্দোলনের পক্ষে তারা সমর্থন দেয় এবং তারা বলে এখন আমরা ঘরে দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছি আপনারা দেখেছেন পাঁচই আগস্ট যখন দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো ব্যাখ্যা আমি দেবো না আমাদের জাফুরি সাহেব অনেক আলোচনা সুন্দর রেখেছেন সব আপনারা বুঝেছেন তখন একটা শ্রেণী এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো শহীদ দেবাত্ম শুকায় নাই ওই সময় একদম স্বার্থন্যাসী মহল তারা চাঁদা বাকি চাকা দখল হয়েছে আর তখন ইসলামী বাংলাদেশ সহ সহযোগী সংগঠন তখন তারা বিজাতিদের মন্দির তাদের চার ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছে এটা শুধু আমাদের বাংলাদেশই আসে নাই ভারতের আনন্দবাজার পত্রিকা সেখানে আমাদের ওই যে কোটি পড়া ছবি সহ সংবাদ সেখানে কি প্রচারিত হয় নাই এবং কি ইসলামী আন্দোলনে বলা হয় নাই শাহবাগে যখন হিন্দুর একাত্রিত হয়েছিল তখন দেখেছেন সাংবাদিকের যখন সামনে মাইক ধরে ছিল বলছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন এটা বলে না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের জানলার ইজ্জত এবং আমাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই ইসলাম হলো আমার একটা নীতি আদর্শ তুই শান্তি আশা আছে যখন আমরা দেখলাম যে আমাদের দেশটা এখন আমরা স্বাধীন থেকে আমরা বলি একাত্তর কিন্তু আমরা স্বাধীনতা পাই নাই এবং দিনের দিন এই দেশটা কিন্তু আমাদের ভারতের পরক রাজ্যে পরিণত হয়েছে কারণ আমাদের যে আওয়ামী লীগের সহ ঘোষিত প্রধানমন্ত্রী আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতাম না বিভিন্ন জায়গায় বলেছি জনগণের শপথ গ্রহণ করে নাই সে এক কথায় আধারের মধ্যে অন্ধকারের মধ্যে তার সঙ্গে চুক্তি করে প্রায় দশটার মতো সমতটা চুক্তি স্বাক্ষর করেছে একটা চুক্তিও বাংলাদেশের একেবারে কিঞ্চিত কোন স্বার্থ রক্ষা হয় না বরঞ্চ সব স্বার্থ গুলোই দিয়ে এটা যখন আমরা দেখেছি আর আলহামদুলিল্লাহ যখন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ ছাত্ররা যখন তারা নেত্র একটা দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা কোথা সংস্কারের দাবিতে স্লোগান তুলেছিল তখন আমরা দেখেছি নির্বিচারে এই ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে কাঠির মতন করে যখন রাস্তায় ফেলে দেয় তখন আমরা আর বসে থাকতে পারি নাই এটা সহ্য করা যায় নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে কেও সাহস পায় নাই আমরা তখন ইসলামী আন্দোলনের রাজনৈতিক ব্যানারের সর্বপ্রথম এই অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা রাজপথে নেমেছিলাম আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন ধারাবাহিকভাবে আমরা আলহামদুলিল্লাহ কার্যক্রম পরিচালনা করেছিলাম আল্লাহ রব্বুল আলমের জালেমকে সরিয়ে দিয়েছে পালিয়ে গেছে তারা ঠিক না এখন আমার কথা হলো এতটুকু যে এখন আমাদের বাংলাদেশ স্বাধীন তো হয়েছে কিন্তু আবার ঘুরে ফিরে আবার যেন এই জালিমরা আমাদের দেশ পরিচালনার দায়িত্ব না পায় এই আমাদের দায়িত্ব আছে না আছে এই দায়িত্ব হিসেবে আসলে আপনাদের আমি বলবো দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমরা এই বাংলাদেশে বহু কিছু দেখেছি অনেক সময় সুন্দর সুন্দর কথা বলেছে কিন্তু দেশের জন্য কে কি করেছে সেটা আমাদের জানা রয়েছে যখন কি পাইব ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশকে বড় ভূমি বানাবে তখন আমাদের দেশের দরদেরকে আমরা দেখেছি কেউ কিন্তু রাস্তায় রাজপথে কেউ নামে নামে নাই আমরা দেখি যাই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্যের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সেই ছেলে টকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশের ক্ষতি করে এই বাদ নির্মাণ আমরা করবো না আলহামদুলিল্লাহ বাধা হয় নাই শিক্ষা সিলেবাসের কথা শুনেছেন যেখানে ইসলাম বলতে শব্ট সব উঠে ফেলছিল যেখানে নাস্তিক মন বানাবার জন্য সন্তানদেরকে প্রক্রিয়া শুরু করেছিল জেরাউন সিনদারের মাধ্যমে কোষ বাধাবার প্রক্রিয়া শুরু করেছিল তখন ইসলামী আন্দোলন বঙ্গদেশ এর প্রতিবাদে সারা ত্যানিবাদী যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি ওই পাত্র শুধু থেকে সেই বই শহতে বাধ্য হয়েছে আপনারা দেখেছেন এখন কথা হলো এতটুকুই আসলে মূল ব্যাপার হলো এই কথা বলতেন কেউ তেতুল গাছ লাগিয়ে মিষ্টি আম যদি খেতে চায় এটা যেরকম অসম্ভব কখনোই যদি আম খেতে চাই মিষ্টি কখনোই সম্ভব না এই জন্য আমাদেরকে মিষ্টি আমের রোপণ করতে হবে ইসলামে আমরা বাংলাদেশ আল্লাহ রহমত আপনাদের দোয়া এখন কিন্তু একটা সত্য দল নয় সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে ইসলাম বাংলাদেশ এখন কিন্তু আল্লাহ রহমান আপনারা দেখেছেন যখন পাপি নাস্তিক দেশত্রহীরা যখন কোন নীল ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার প্রক্রিয়া করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আলহামদুলিল্লাহ আজ তার প্রতিবাদ আছে তখন পাতিলদের কলিকা থাকতে এই হিসেবে আমি সকল কোথাও আহ্বান জানাবো আসেন দুনিয়াতে শান্তি তেপ্পান্ন বছর বহু পথ পথ পরিবর্তন দেখেছি আসেন আমরা একটু আসি যে ইসলাম কি জিনিস আমার আপনার বলছিলেন দেখাতেও পারলাম না বুঝাতেও পারলাম না এই কথা বলে তিনি সর্বদায় জমিনে ঘুমিয়ে আছেন আমি বলবো আসেন দুনিয়াতে শান্তি আসেন মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমি আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি আসে সকলে একাত্রিত হই দেশ করার কাজে এবং আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে আমরা যেন পরিচালনা করতে পারি হিন্দু সহান্য ধর্মাবলম্বী তাদের ধর্মীয় কার্যক্রম তারা যেন অবাধে স্বাধীনভাবে পরিচালনা করতে পারে এরকম একটা ক্ষেত্র তৈরি করার আহ্বান রেখে আমি আবার আলোচনা শেষ করছি